যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
ইউনূস, তুমি যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে এই অর্থোডক্স ইয়েতে চার্চে গিয়ে তোমাকে খ্রিস্টান হতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করব।
অসঙ্গত ও বিতর্কিত বক্তব্যের কারণে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে সতর্কতামূলক নোটিশ দিয়েছে দলটির কেন্দ্রীয় দপ্তর। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ৫ই জুন বৃহস্পতিবার রাতে দলটির শীর্ষ নেতৃত্বের নির্দেশে এই নোটিশ দেওয়া হয়। সম্প্রতি এই দুই নেতার কিছু বক্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। ২০শে মে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর এক বক্তব্যে প্রতিক্রিয়া জানাতে গিয়ে শামসুজ্জামান দুদু বলেন, বিএনপির নেতারা যদি একসঙ্গে প্রস্রাব করেন তাহলে সেই স্রোতে বঙ্গোপসাগরে গিয়া পড়বা। তিনি আরও বলেন, বিএনপির বিরুদ্ধে অভিযোগ করে এমন কথা বলো না যার দায়িত্ব নিতে পারবা না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি ভিডিওতে দেখা যায়, বরকতুল্লাহ বুলু এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আলোচিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ধর্মবিশ্বাস নিয়ে প্রশ্ন তুলেছেন। দল মনে করছে এসব মন্তব্য বিএনপির অবস্থান এবং ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক, তাই এ বিষয়ে নেতাদের সতর্ক করা হয়েছে।